আর হ্যাপি আপুর জন্য গিফট।
আপু যদি না হারাই পাবা, আবার যাওয়ার সময় নিয়ে যায়।
খুলবো, খুলবো।
খুলো।
দেখি সারপ্রাইজ। জানো আম্মা, এত মজা হইছে।
শুভ তেলের ছিটা পড়বো,
এই যে আম্মার মাছ টানানো আমাদের মতো হয় না।
শুভ তেলের ছিটা পড়বো।
হ্যাপি, ওয়াও, আমাদের হ্যাপি হইছে ভর্তার রানী, এটা সেটা সে করবেই। আর তুমি এটা হট আম্মু, হট খায়া মজা পাইছে। এই এই এই, না মাছ তো অনেক ভালো শরীরের জন্য,
আলিজা নাও, আলিজা নাও।
তোর মেয়ে অনেক পছন্দ করে। হ্যাপি কিন্তু মাশাআল্লাহ 2 কেজি কমছে না রে আজকে। হ্যাপি বুঝতে পারছে ড্রেস পরে। হ্যাপি বলছে 10 কেজি কমাবে, কমায় মানুষের মুখে চুনকালি দিবে। যারা
সবার মুখে, শুধু মানুষের না, সবার মুখে চুনকালি পড়বে।
ওকে যারা বটকা বটকা বলেছেন,
নিজের চেহারাটা দেখেছেন, আপনাকে বেটা বেটা লাগে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি আমাকে বিয়ে করবেন?
আল্লাহ আল্লাহ, বেটা বেটা লাগে। মানুষ কত খারাপ, একজনের নিয়ে আর কমেন্ট করতে একটা মিনিট সময় নেয় না, কি করবে কি না।
না না না,
আম্মা,
কই তোর মুড়ই দেখতে।
আম্মার চোখে একদম চিকন আম্মার মেয়ে।
শুভ একটু নিবা
মাধুরী
আপু চানাচুর মাখা দিয়ে গেছে, আর নুহাশ কিন্তু আরাম করে ঘুমাইতেছে, সে অনেক টায়ার্ড।
এই যে পুরা পুরা পেঁয়াজ, এটাই আম্মার খাবার অনেক বেশি মজা করে। আবার জলপাই টক হবে আজকে, আর আলু লাগবে না।
না, এই ছোট ছোট আলু তো কাজে আসে না, সফট হয়ে যায়।
বেশি আলু হইলে মজা লাগতো না তো।
দিয়ে
দিয়ে দিবা আম্মা মাছ। অনেকদিন পর রান্না বান্নার ব্লগ শেয়ার করতেছি। আসলে কেন জানি এতদিন ব্লগ করিনি, ভাল লাগেনি। আজকে অনেকদিন পর আবার করতেছি।
দূর না মা।
আমরা কত ভাগ্যবতী, মায়ের হাতের রান্না খেতে পারছি। যদিও আম্মাকে দেই না, বাট আজকে আম্মাই রান্না করবে, যেহেতু বাংলাদেশ থেকে তারা আসছে, তাদের টেস্ট তো একটু ডিফারেন্ট হয়ে গেছে, মজার মজার টেস্ট, তাই আমাদের একটু চেষ্টা না রে। সবাই মিলে রান্না বান্না করছি।
মজার একটা টককারি হচ্ছে, জলপাই, তারপরে যে আমরা আলু টমেটো দিয়ে খুবই মজার, ঝোল ঝোল থাকবে। আর যে এই যে টকের মাছ আগে কষায় রাখছে আম্মু। আর এই যে ফিশ ভুনো হয়ে গেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বলে হইছে টক, টক না তো সুক্কা, সুক্কা, আলু, জলফুই, টমেটো, আমরা আচ্ছা শুদ্ধই। তারপর হইছে রুই মাছ, রুইত মাছ। তারপর এটা রেখো দইন্যা পাতা, দইন্যা পাতা, হজের পাতা, সরি হইতো হজের পাতা।
ওদের কথা, ওদের কথা কাঁচামরিচ।
আমার কাছে ব্রাহ্মণবাড়িয়ার কথা বলতেই বেশি ভালো লাগে, কারণ ব্লগে বলি না, অনেকেই বুঝবে না, সেজন্য। তারপরেও আমি ভাবতেছি ব্রাহ্মণবাড়িয়ার কথাই বেশি বলবো, তাই না আম্মা?
হ্যাঁ,
আম্মা খুশি হয়। আম্মা যে গ্রাম, পুরা বাসা মুভিত হয়ে গেছে। এত বড় মাছের মাথা রান্না হচ্ছে গো।
মজা করে ফেলে
না মজা না করতেছি না।
যেটা থেকে
হ্যাঁ, এটার ভিতর থেকে সবকিছু বের করে ফেলছে না।
লোহা কুস্তা নাই হে, ভিতরে কুস্তা নাই হে, সুরং
কিচ্ছু নাই, হ্যাঁ কিচ্ছু নাই, হ্যাঁ একদম খালি। হ্যাপির হাত নাকি একদম কেটে গেছে।
বড় মাছ না,
অনেক বড় মাছ।
এটা।
আপুর কাপড়গুলো এত এক্সিলেন্ট, আমি হাতে নিয়ে বুঝে ফেলছি।
হ্যাঁ, ডেজি do fashion world, ওইটা ওই ওয়ান পিসটাও লাকি পুনির,
এই ওয়ান পিসটা না, লাকি অনেক খুশি হয়ে যাবে। লাকি সুন্দর, লাকি আসতেছে তো নেক্সট উইক, সো খুশি হবে
লাকি পুনির কালারটা অনেক সুন্দর। সবাই খুশি হয়েছে সবার গিফট পেয়ে।
সবাই। অনেক অনেক ধন্যবাদ জুথি,
অনেক খুশি তুমি অনেক কষ্ট করে নিয়ে এসছো।
ও হেপি আপুর জন্য তার একটা স্পেশাল গিফট আছে।
আরে
আরো স্পেশাল গিফট।
হ্যাঁ,
আমার বান্ধবী দিছে, দেখো আমার বান্ধবীর পেজে সবাই দিয়ে দিচ্ছে।
ও সবার নাম লেখা আছে।
বান্ধবী না, আমার আপন ফুফাতো বোনই আর আমার ছোটবেলার বান্ধবী, সবাই দিছে।
হ্যাঁ, রিয়ান রাদিয়া পেজ থেকে সবাইকে দিয়ে দিছে, সে মনে করে যে বানায় একদম দিয়ে দিছে।
জিসাপু আমার, হ্যাঁ জিসাপু, লাকি আপু, সবার নাম লিখে দিছে, মানে যেন প্যাচ না লাগে। Thank you Lima.
Lima তোর লেখা দেখা আমার পরীক্ষার কথা মনে পড়ছে।
হ্যাঁ
আমরা পরীক্ষার সময় একসাথে বসতাম, মানে
thank you Lima.
আর
ছোট ক্লাসে ধরো 7 আর 10 একসাথে বসে তো এরকম আর কি না।
আর হেপি আপুদের জিনিস আনতে গিয়ে আমি অনেক কিছু মিস করছি, কারণ এতগুলা ওজন অনেক।
ও জুতি আমার আমার অনেকগুলা ড্রেস আনছে, এই যে কতগুলা ড্রেস আনছে।
আরো আছে, লাগেজ বের করলে আরো পাওয়া যাবে অনেক কিছু।
Thank you জুয়েথিনা এত সুন্দর সুন্দর ব্লাউজ দিয়ে দেওয়ার জন্য, শীতের জন্য ঠিক আছে এই দেশে পারফেক্ট।
এদের জিনিসপত্র আনতে আনতে আমি শেষ।
Yes, look.
সাদা, গ্রিন, রেড, ব্লু সব কালার আছে,
পড়তে পারবো। এগুলো পরলে অনেক ভালো লাগে। বাবা H&M
মাগো, H&M কি এগুলো সেল করে নাকি? নাকি এদের লোগো বেশি ছিল সেজন্য লাগাই দিয়েছে। এই সোনার চেন দেওয়ার জন্য,
সোনার চেনটা আমি নিয়ে গেছিলাম, তোমারটা তোমাকে ফেরত দিছি।
ব্যাগ দেওয়ার জন্য
হ্যাঁ, আমি
অনেক সুন্দর।
thank you.
চিন্তায় ছিলাম ব্যাগ দিতে পারবো কিনা।
কচ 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 কচ, thank you.
হুম,
এখন আপু যদি না হারাই পাবা, আবার যাওয়ার সময় নিয়ে যায়।
আর হ্যাপি আপুর জন্য গিফট
খুলবো খুলবো।
খুলো।
দেখি সারপ্রাইজ। বাবা জ্যোতি, কথা তো ছিল আমার জন্য নিয়ে আসবা, তুমি আনলা যে ওর
ওয়াও,
অনেক সুন্দর জ্যোতি,
জন্য।
তুমি তো বলছো যে হ্যাপি থাকলে আমার হ্যাপির টাইম পড়বো, এখন আমি গোপন কথা বলে দিছি।
মিথ্যা কথা, যাও।
অনেক সুন্দর হয়েছে জ্যোতি,
আজ গরিব বলে পেলাম না,
অনেক সুন্দর হয়েছে, ভাল লাগতেছে।
কারণ তুমি এত ছোটগুলা পরবো না, তুমি পরবা আরো বেশি বড়গুলা।
হ্যাঁ, বেশি মোটা স্বর্ণ থাকবে, বেশি স্বর্ণ থাকবে।
কিনে দিস.
আমরা গরিব মানুষ, একটু কম স্বর্ণ দিয়ে নিয়ে আসছি। অনেক সুন্দর।
ও গরিবদের সাথে চলতে চলতে আমিও গরিব হয়ে যাচ্ছি।
ডিজাইনটা আসলে সুন্দর।
আমার হাত ভর্তি সোনা দেয়
এটা কি উপলক্ষে সেটা বলা যাবে না।
জামাই দিছে।
হ্যাপি আপুর জামাই থেকে গিফট,
ওয়াও, আজকে দেখলাম ভাবিও পাইছে ভালোবাসা দিবস উপলক্ষে আংটি।
আমার জামাই দিছে
তুইও কি
ভালোবাসা।
সবার জামাই রাখ, শুধু আমাকে
এটা আমার
আমার জন্যই দেয়
দিয়া নাই।
মেয়ের জন্য, আমার মেয়ের জন্য আমার জামাই জ্যোতির সাথে কন্ট্যাক্ট করে তারপরে আমাকে সারপ্রাইজ দিছে।
না খালি। এই জিঙ্গালিলা,
পরে শুনছি এই জিঙ্গালালা দেখো মামি কি বলছি।
জিঙ্গালিলা।
নুহাশের মামি।
আচ্ছা,
আর নানু বলছে আমার মেয়েকে সালাম দিবা, আদর দিবা।
ওয়ালাইকুম সালাম। আমিও মিস করি।
নানু বলে যে আমার একটা মেয়ে না, আমার সবগুলো আমার মেয়ে।
আম্মু মিস করে।
তো আমারও বলছে মেয়ে। নুহাশ প্রায় এক মাস পর ড্রাইভ করবে। আমরা সারাদিন খুকিয়াপুর এখানে ছিলাম, এখন সবকিছু নিয়ে আমাদের বাসায় চলে যাচ্ছি। আলিজে পাখিও যাচ্ছে। Hello hello Alize.